শাশুড়ীর মৃত্যুতে বউয়ের স্বস্তির নিঃশ্বাস। সাত মাস বিছানাশয্যায় ছিল শাশুড়ি। ননদ মুখ কঠিন করে বলল, তোমার একটুও খারাপ লাগছে না? দিব্যি শক্ত আছো দেখছি, গলা ছেড়ে কাতলেই শুধু কষ্ট প্রকাশ পায়। লোক দেখানো কান্না করতে পারি না বোন। ননদের চোখ মুখ আরও কঠিন হয়ে উঠল। এক প্রকার খেকিয়ে উঠে, কি বলতে চাও? আমি লোক দেখানো কান্না করছি? এতটা নিচ আমি নই গো। মায়ের মৃত্যুতে পাষণ্ডর মনও গলে, তবে তোমারটা বেশিরভাগই লোক দেখানো। তুমি এটা বলতে পারলে? আমি জানি তাই পারলাম। মা সাত মাস ধরে বিছানা শয্যায়। কদিন মায়ের সেবা যত্ন করতে এসেছ? মাকে সাথে রাখার মিথ্যা আশাটুকুও দেখাওনি। পুরনো কথা এখন না তুলি বোন, মায়ের শোক কাটাও। ননদ স্বামীর কাছে নালিশ, দাদা তোর সামনে বৌদি আমায় কি কি বলল? যন্ত্রণা করিস না তো, এখন এসব তর্ক ভালো লাগছে না। ক্রিয়াকর্ম শেষ করে সন্ধ্যা হতেই ননদের আবেগী কথা, কান্না, অতঃপর স্বামীকে, মায়ের কিছু স্বর্ণ আছে, আমায় দিবে বলেছে, মায়ের শেষ স্মৃতিগুলো নিয়ে কাল বাসায় যাব। স্বামী বলল, তোকে দিবে এমন কথা মা কখন বলছে? মায়ের পাশে ছিলিস কদিন? দিবে না সরাসরি বললেই হয়, ঠেস মেরে কথা বলছো কেন? এটা তোর প্রাপ্য। তোর কথা শুনতেও রাগ লাগছে এখন। বেঁচে থাকতে কোনো খোঁজ নাই, সকালে মরল, রাতেই তোর গহনার খোঁজ বের হলো। মা নিজেই তো বলেছিল আমার সব গহনা তো তোরই হবে। প্রতিদান দিয়েছিলি কিছু? যদি সত্যি সত্যিও বলতো তাহলে তোকে একটি গহনা দিতাম না। শেষ জীবনে যে তার সেবা যত্ন করে নিজের শরীর খারাপ করে ফেলল, এটুকু তার প্রাপ্য। আমি বউয়ের পক্ষে বলছি না, তোর বিরোধিতাও করছি না, শুধু যার প্রাপ্য তাকে সেটা পাইয়ে দিব। এজন্য তুই সম্পর্ক বিচ্ছেদ করতে চাইলে করবি। দাদা, বৌদি তোর কাছে বেশি আপন মনে হলো? এত বউ পাগল? হ্যাঁ, ও ছাড়া কি আপন? তুই? আমার ব্যবসার অবস্থা খারাপ, নিয়েছিস একদিন খোঁজ? তোর বিয়ের যৌতুক দিতেই আমার কোমর পড়ে গেছিল, চার বছর লাগছে সেটা পূরণ করতে। তোর বৌদির ভাগের জমি বেচে এই বছর ব্যবসায় লাগিয়েছি। খারাপ সময় ও আমার পাশে ছিল, আছে, বৌদু করি শেষ বয়সও থাকবে। স্বার্থপর বোনের থেকে বউ পাগল হওয়া মন্দ নয়। স্বামীর কথাগুলো স্ত্রীর কানে অলঙ্কারের মতো ঝনঝন করে বাজল। পরম ভালোবাসা এবং সম্মানে চোখ ভিজে উঠল। গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। আপনার গল্প শেয়ার করতে যোগাযোগ করুন। ধন্যবাদ।